সন্দীপ সারপ্রাইজ ভিজিট করবে ফ্ল্যাটে, তো সেটার সম্বন্ধে কি বার্তা দিল গামলা? একদম সরাসরি আজকে বার্তা দিল। সবটা তো তোমাদেরকে বলবোই, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে ফ্ল্যাটে যাবে সন্দীপের সেই রাইট আছে, সেই রাইট অনুযায়ী ও সন্দীপ বলেছিল যে ফ্ল্যাটে যাব, তো সেখানে ভয় পেয়েই হোক সাহস দেখিয়েই হোক ও কিন্তু একটা বার্তা দিয়ে দিয়েছে। তো যাই হোক, আজকে আসি ওর প্রথমের ভ্লগটাতে। আমি তো অবাক, ভ্লগিং শুরু করছে দুপুর 1:05, তখন সকালের টিফিন হচ্ছে, কেক। বললো ঘুম থেকে উঠেছি সকাল 12টা বাজে, মা সংশোধন করিয়ে দিল যে 1:05। তো 1:05 থেকে ভিডিও শুরু করছে, কি দারুণ না, একজন ভ্লগার তার ডেলি লাইফস্টাইল শেয়ার করে তার ভিউয়ার্সদের সঙ্গে কিনা 1:05 থেকে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওর দিনটাই শুরু হয় ওই 12:30 1টা থেকে, মানে ও সূর্য দেখে 12:30 1টার, ভোরের সূর্য কখনো দেখেছে কিনা সন্দেহ আছে। তো যাই হোক, ভেবেছিলাম যখন ফ্ল্যাটে এসছে তখন ওর মানে সব কিছু ওর মানে একদম সুন্দর একটা ডেলি লাইফস্টাইল পাবো আমরা, সুন্দর রুটিন, তারপরে তোমার দারুণ ও ওয়ার্কআউট করবে সেগুলো দেখতে পাবো। বাট সব উঠে গেছে না, ফ্ল্যাটে এসে ওয়ার্কআউট বলো আর ওই অ্যাফ্রেশ খাওয়া, তারপরে কি হাইড্রেট খাওয়া, সব উঠে গেছে। এখন কিন্তু আর ফ্ল্যাটে আমরা একদিনও দেখতে পাইনি। তো যাই হোক, ও এখন মানে কি বলবো ওয়ার্কআউট করছে না, বা কি আবার পরবর্তীকালে করবে, বা এমনিতেই ও রোগা হয়ে যাচ্ছে, এমনিতেই ও ফর্সা যখন হয়ে যাচ্ছে, সবাই বলছে তুমি খুব রোগা হয়ে গেছো, মানে ওরই ভালোবাসার মানুষরা, তুমি খুব ফর্সা হয়ে গেছো, আগের থেকে চাইতে আরও বেশি ফর্সা লাগে তোমাকে। তো সেক্ষেত্রে আর ও কষ্ট করে কেন ওয়ার্কআউট করবে, কারণ রোগা যেহেতু এমনি এমনিই হয়ে যাচ্ছে, ওই যে খাবারগুলো প্রতিদিন খাচ্ছে না সেই খাবার থেকেই ও রোগা হয়ে যাচ্ছে। তো যাই হোক, 1:05 থেকে হচ্ছে ভিডিও শুরু করলো এবং কেক খাচ্ছিলো, বললো মা খাবে কিনা জানি না, আমি তো খাচ্ছি। মা সকালবেলা উঠে হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা করেছে। হ্যাঁ, ঢ্যাঁড়স আলু ভাজাতে একটু নাক সিটকালো যে ঢ্যাঁড়স আলাদা ভাজা হয়, আলু আলাদা ভাজা হয়, কি আর করবে বল তোর মা, ঢ্যাঁড়স তো তোর বাবা কিনে দিয়ে গেছিলো, একদিন ভাজা করে খেয়েছিস, আর তারপরে ওই তোমার আমাদেরকে দেখালো যেদিন সন্ধ্যাবেলা বাবার কেনা বাজারগুলো দেখালো 4-5টা ঢ্যাঁড়স মাত্র পড়ে আছে। তো 4-5টা ঢ্যাঁড়স দিয়ে আর কি ভাজবে, সেই জন্যই উনি আলু যুক্ত করেছেন। তো আলু ঢ্যাঁড়স ভাজা হয় হয়তো আমরাও তো করি আলু ঢ্যাঁড়স ভাজা, বাট ওই রকম যখন ভাজাটা দেখালো ওই রকম না যে 4-5 6 কুচি ঢ্যাঁড়স পড়ে থাকবে, বাকিটা আলু, আবার চারজনের জন্য এতটুকু ভাজা, তো ওই রকম ভাজা নয়। তো যাই হোক, ওর মা সকালবেলা উঠে হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা করেছে, ওই একটি কাজই করে রেখেছে না, কারণ হচ্ছে মাংস রান্না পরে হলো, তারপরে মেয়ে ঘর দুয়ার পরিষ্কার, দেয়াল ঘষাঘষি সব তো পরে করলো। তাহলে মা কি করেছিল, ওই পায়ের উপর পা দিয়ে বসেছিল, দেখেছো সোফাতে, পায়ের উপর পা দিয়ে বসে হচ্ছে ফোন দেখছিল। হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ বলে উনি তো বড় ব্লগার, কেউ কেউ বলে সবসময় তো ফোনেই থাকবে মনটা। না, সবসময় ফোনে মন থাকলে বড় ব্লগারদেরও ব্লগার হওয়ার আগে একটা জীবন থাকে, একটা সংসার থাকে, একটা ফ্যামিলি থাকে, তো সেইটা আগে দেখতে হয়। আমার মনে হয় সেটাই। কাজ তো আমাদের আছেই, তার আগে যেটার মধ্যে আমরা রয়েছি, অবশ্যই যাদের সংসার নিয়ে মাথা ব্যথা থাকবে তাদের মধ্যেই এটা থাকবে, তো সেইটা আগে করতে হয়। তো সে যাই হোক, ওর মা সকালবেলা উঠে হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা করেছে।
তো তারপরেই দেখা গেল ওর দাদা বৌদি বাড়িতে ঢুকছে, ব্যাগ ভর্তি অনেক জিনিস নিয়ে এলো, যেগুলো বৌদি দরজার বাইরে থেকে ঢপঢপ করে পড়ছিল। তো কী জিনিস নিয়ে এলো কিন্তু দেখালো না, বাট যখন চলে যাচ্ছে দাদা তখন কিন্তু দেখালো যে কি কি নিয়ে যাচ্ছে, যেগুলো সেই আগের দিন স্মার্ট পয়েন্ট থেকে কিনে নিয়ে এসেছিলো, buy one get one free। তো একটা কিনেছে, একটা ফ্রি ভেবে দাদাকে দিয়ে দিয়েছে। বাট দাদা কিন্তু অনেক বড় বদনাম লাগিয়ে গেল, এটা ঠিক না, কারণ ও মোটেই কিন্তু হাড়কিপটে নয়। কারণ অ্যাকচুয়ালি দাদা চায় আরও দাও, আরও দাও, আরও দে, লুটে পুটে খাই, আমার যে সেরকম রোজগার নাই। তো সেরকম হচ্ছে ব্যাপার, ও হচ্ছে লুটে পুটে আরও খেতে চাইছে, দাদার ওইটুকুতে মন পোষাচ্ছে না যে বোন একটা কিনেছে, একটা ফ্রি পেয়েছে, একটা করে সেট আমাদের দিচ্ছে, পুরো সেটটাই যদি দিত, এরকম একটা লালসা আর কি। অ্যাকচুয়ালি সবসময় তোমাদেরকে বলি যে এই টিন ভাঙার পরিবারের যারা রয়েছে, দাদা বৌদি মা বাবা প্রত্যেকেই ওর কাছ থেকে শুধু ভাঙিয়ে খেতে চায়, এটাই হচ্ছে ব্যাপার। খেতে দাও, জিনিস দাও, এটা দাও, ওটা দাও, দাও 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 দাও, দাও এর শেষ নেই। সেজন্য বোন দিচ্ছে, তারপরেও কিন্তু বোনকে শুনতে হচ্ছে হাড় কিপটে। এটা ঠিক মানছি না, এটা ঠিক মানতে পারলাম না, না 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 না, হাড় কিপটে ও মোটেই নয়, বরং ভীষণভাবে খরুচে এবং এতটাই খরুচে যে ফালতু ফালতু বেখরচা করে, যেগুলোর প্রয়োজন নেই সেগুলোও খরচ করে। তো যাই হোক, দাদার মন ভরেনি, কি আর করা যাবে। তবে দাদাকে কি দিল ও কিন্তু একদম ক্যামেরা ফোকাস করে ব্যাগের ফাঁক থেকে দেখিয়ে দিল কি দিল। ওই তোমার ডিশওয়াশ আর যে জেল কিনে নিয়ে এসেছিলো সেরকম একটা কিছু দিয়েছে, একটা মনে হয় ডিওড্রেন্ট দিয়েছে বা রুম ফ্রেশনার এরকম টাইপের সব শিশিগুলো দেখা যাচ্ছিলো, তো ওগুলোই দিয়েছে। তো যাই হোক, সেটা কিন্তু দেখিয়ে দিল, কিন্তু বৌদি দাদা নিয়ে কি ঢুকলো, ব্যাগ ভর্তি বৌদির হাতে জিনিস ছিল, সেটা কিন্তু দেখায়নি। তো নিশ্চয়ই মাংস নিয়ে এসছে, মাংস নিশ্চয়ই অত ব্যাগ ভর্তি যেটা টপটপ করে পড়ে যাচ্ছে সব বৌদির হাত থেকে ব্যাগ থেকে, সেটা কিন্তু আমাদেরকে দেখালো না। অ্যাকচুয়ালি ও যেটা জিনিস মানুষকে দেয় বা মানে এই টিন ভাঙার কথা বলছি, যে জিনিসটা মানুষকে দিল বা কাউকে কিছু করলো বা কাউকে কিছু খাওয়ালো বা কারোর জন্য কিছু কিনলো, সেটা বেশ ফলাও করে বলতে ভালোবাসে। ওই যে ফ্রেঞ্চ ফ্রাই যখন হচ্ছে তোমার পটেটো ফ্রেঞ্চ ফ্রাই যখন তোমার সন্ধ্যাবেলা ভাজলো, কি বললো, ভালো না খেতে, তার চাইতে ঠাম্মি ভালো করে। হতে পারে ঠাম্মি তো ভালো কুক, ওনার ওইটাই কাজ, তো উনি হয়তো ভালো করতে পারেন, কিন্তু কেনাটা যেহেতু ফ্রোজেন জিনিস ওগুলো খুব একটা ভালোও হয় না। তো ও বললো নাও এবার আলু ভাজা খাও, মাকে বললো খাবে না খুব, আলু ভাজা খাও। বোঝাতে চাইলো তুমি বলেছিলে কিনতে তাই আমি কিনেছি, তুমি খেতে চেয়েছিলে তাই আমি কিনে খাইয়েছি। ও এরকম অনেক ক্ষেত্রেই দেখা যায়, ও যদি ওর পরিবারের মানুষকে কিছু কিনে দেয় সেটা ফলাও করে বলে, কিছু খাওয়ায় বা কারোর জন্য কারোর ভালো মানে লাগার জিনিস কিছু কিনে আনে সেটা কিন্তু বলে। ওই যে মা ক্রিম পাউরুটি খেতে ভালোবাসে, দুটো নাও, তো সেক্ষেত্রে ওই মায়ের দোহাই দেয়। আর বৌদি কাঁকরোল ভাজা খেতে ভালোবাসে, তাই খিচুড়ির সাথে কাঁকরোল ভাজা, এইরকম মানে সবটাই দেখায় যে অন্যের জন্য আমি করছি। কিন্তু যাই হোক, যাদের জন্য করছিস তারা কিন্তু একেবারে অন ক্যামেরা যে এরকমভাবে বলে যাচ্ছে, তাহলে অফ ক্যামেরায় কি বলে সেটা তো পরিষ্কার বোঝাই যায়।
তো যাই হোক, মা সকালবেলা ঢ্যাঁড়স আলু ভাজা করে রেখেছিল, বড় কাজ করে রেখেছে। তারপরে হচ্ছে মাই মাংস রান্না করলো, আর মেয়ে হচ্ছে এদিকে ওই ঘর দোয়ার মোছার সাফ সুতরা করলো, দেয়াল ঘষা করলো। এই যে দেয়াল পরিষ্কারটা আমার এত হাসি পায় কি বলবো, কদিন ধরে বেশ কন্টেন্ট চলছে, মানে দেয়াল হচ্ছে পরিষ্কার করা, দেয়াল পরিষ্কার। তো এখন মনে হয় এরপরে আমাদের আসবে সিলিং পরিষ্কার, কারণ সিলিংয়ের মধ্যে সেই কালো ধাব্বা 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 সেগুলো দেখাচ্ছিল। এর পরবর্তী আসছে হয়তো সিলিং পরিষ্কার, কারণ দেয়াল পরিষ্কার মোটামুটি হয়ে গেছে, একটা একটা করে দেয়াল করে কটা বা দেয়াল, ওই তো 2 BHK flat, তো সেক্ষেত্রে এরপরে সিলিং পরিষ্কার তোমরা দেখতে পাবে, যেটা ওর কথা শুনে মনে হলো সিলিংটাও এখন হচ্ছে নোংরা। তো একটা বেজে গেছে, 1টা 5, তখন থেকে যখন ভিডিও শুরু করলো, মানে তখন ঘুম থেকে উঠলো, তারপর হচ্ছে ঘর মোছা, এবং তারপর হচ্ছে রান্নাবান্না, এবং তারপর হচ্ছে চা খাওয়া। মানে সকালের যে প্রথম চা খাওয়া, ও দাদা বৌদি আসলো, মানে একটার পরে সব, 1:30 2টো করে সব হচ্ছে। এই বাড়িতে নাকি বাচ্চা মানুষ হবে, এই বাড়িতে বাচ্চা মানুষ হবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এদের মধ্যে কোনো সিস্টেম নেই। আমার মনে হয় ওই কৃষাণু ঘুম থেকে উঠবে, একজন ভিউয়ার কিন্তু আমাকে লিখে গিয়েছিল খুব সুন্দর, কৃষাণুকে মা হাত ধরে স্কুল নিয়ে যাবে, যখন ওর স্কুলটা ছুটি হয়ে যাবে সেই সময় যাবে। একদম ওই মানে খুব সুন্দর করে উনি লিখে গেছিলেন, মানে মজার ছলে, কথাটা আমার খুব হাসি পেয়েছিল। একদমই ঠিক তাই মনে হয়, যারা 1টা 1:30 সকালে, মানে সকালের খাওয়া হয়, ঘুম হয়, সকালের বাসি কাজকর্ম সারা হয় 1:30 2টোর সময়, তখন চা খাওয়া হয়, মানে সত্যি তাই। সেই বাড়িতে যদি বাচ্চা থাকে, সেই বাচ্চা যে কী শিখবে আর কি তার লাইফস্টাইল হবে এবং কি তার শরীরের ভেতরের অবস্থা দাঁড়াবে, কারণ ওই বেলায় খেলে তার যে কচি পাকস্থলী, কচি লিভার, তার যে কি হাল হবে সেটা আমরা বুঝতেই পারছি। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার রান্নাবান্না হলো, এবং ওর দাদা এসে একটা কথা বলল যে চারজনের সংসারে এত বড় হাঁড়ি, আমাদের বাড়িতে এতটুকু হাঁড়ি, তোর সংসারে এতটুকু হাঁড়ি। আর ওইখানে বোন কি বললো, তোদের সংসার, আমার বাড়ি তোদের বাড়ি, তোদের সংসার, এই কথাটা বললো। এখন থেকেই কিন্তু বোন বুঝিয়ে দিচ্ছে এটা আমার সংসার, তোরা এসে আসছিস থাকছিস, জাস্ট কুটুম অতিথি, বাট ওইটা হচ্ছে তোদের বাড়ি। একদম ঠিক। ও যখন বাপের বাড়িতে থেকে ব্লগ শুরু করতো তখন দেখতে একটা মনমরা হয়ে যেন পরের দুয়ারে বসে আছে, মানে সেই জিনিসটা যে পরের দিন খেতে দিলে খাবো, না খেতে দিলে না খাবো, কই এখন তো ও সবার সাথেই খায়। কিন্তু মানে এই বাপের বাড়ি থেকে বেরিয়ে আসার আগে কিন্তু আমরা দেখেছিলাম কি যে ও আমার এখন খিদে নেই, পরে খাবো, ওরা খেয়ে নিয়েছে, আমি এখন স্নানে যাচ্ছি, আমি পরে খাবো। ম্যাক্সিমাম দিন আমরা দেখতাম ও হচ্ছে দুপুরবেলার দিকে পরেই খেত, একা টেবিলে বসে খেত, এই বেরিয়ে আসার কিছু। কিন্তু এখন তো আর দেখি না। এখন মানে ও যে বাপের বাড়িতে কতটা ভালো ছিল সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়, কতটা ভালো ছিল এই আজকের এই ফ্ল্যাটে। ও যদি এই কয়েক মানে এক মাস হতে চললো, যে কদিন ফ্ল্যাটের ব্লগ দিয়েছে ওর মধ্যে কিন্তু একটা আলাদা এনার্জি ছিল। না আমি বলছি না এই সকাল সকাল উঠে সব এনার্জি সহকারে সব কাজ করেছে তা কিন্তু নয়, মানে আলাদা একটা মুখের যে ফেস এক্সপ্রেশন সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। ও যে বাপের বাড়িতে ভালো ছিল না, মানে ওইখান থেকে এসে যে বাপের বাড়িতে ভালো ছিল না, অর্থাৎ সন্দীপের বাড়ি থেকে এসে, সেটা কিন্তু ও খুব ভালোভাবে রিয়েলাইজ করেছিল এবং খুব ভালোভাবে বুঝতে পেরেছিল যে আমাকে ইমিডিয়েট একটা ভাড়া বাড়ি নিতে হবে যেভাবেই হোক। সেই জন্যই কিন্তু ওর একার জন্য এই ফ্ল্যাটটার কিন্তু ভাড়া গোনার কোনো প্রয়োজনই ছিল না। ওই 8,000 টাকা করে বরং ওর সেভিংস করলে ওর কাজে লাগতো, বা এই যে এত জিনিসপত্র কেনার ওর একার জন্য প্রয়োজন ছিল না, এখনই প্রয়োজন ছিল না, যেহেতু ওর কেস টেস চলছে, খরচপাতি প্রচুর আছে, কিন্তু ও বাধ্য হয়েছে। একটা তো আছে ফোকলাকে নিয়ে থাকার জন্যই, আর দ্বিতীয়ত কিন্তু বাপের বাড়ির তরফ থেকেও মানে আকারে ইঙ্গিতে ব্যবহারে ওকে বুঝিয়ে দিয়েছে যে এটা তোমার বাড়ি নয়। ওই যে আজকে দাদা যেরকম বলে গেল হাড়কিপটে, সেটা তো একটা বললোই, তারপরে বললো তোদের বাড়ি, তোর এখানে রান্না হলে হাঁড়ি বড় হয়, আমাদের ওখানে ছোট হয়। হ্যাঁ হ্যাঁ আমরা জানি বড় হাঁড়িতে ভাত হয়, ভাত উপর চুপুর করে একদম ভাত হয়, কারণ এক্সট্রা একজন আছে যে অদৃশ্য হয়ে থাকে, সে মনে হয় একটু পরিমাণে বেশিই খায়, কারণ ইয়াং ছেলেরা অনেক সময় দেখবে একটু বেশিই খায়। না, এবার আমি বলছি না যে সবাই বেশি খায়, কিন্তু অনেকের ক্ষেত্রে আছে একটু বেশি খায়। তো সেক্ষেত্রে ওই জন্যই ওর উপর চুপুর করে ভাত করতে হয়। ওর দাদাই বলে গেল যে আমাদের বাড়িতে ছোটো হাঁড়ি, তোদের বাড়িতে বড় হাঁড়ি। তখন কি বললো টিন ভাঙা, হ্যাঁ তোদের বাড়িতে ছোটো হাঁড়িতে ভাত হয়, আমার বাড়িতে বড় হাঁড়িতে ভাত হয়। তো সেক্ষেত্রে এই যে আমার তোমার তোদের আমার এখন থেকেই কিন্তু শুরু হয়ে গেছে। কারণ ও বলেছিল না আমি এখানে পরিবার নিয়ে থাকবো, এই ফ্ল্যাটটা আমি একা থাকবো না, আমার পরিবার থাকবে, বাবা মা সবাইকে নিয়ে থাকবো। তো সেখানে সবাইকে নিয়েই থাকতে হতো, তাহলে কিন্তু আমাদের পরিবারই বলতো, আমার বাড়ি বলতো না বা তোদের বাড়ি বলতো না। এখন থেকেই শুরু হয়ে গেছে। তো যথারীতি মাংস টাংস রান্না হলো, মাই রান্না করলো আর মেয়ে পুজো দিল। একটা কথা বলি, ওদের তো অবশ্য পুজো আর্চা নিয়ে কোনো কিছু বলা নেই, মানে উল্টোপাল্টা কাজ করে। এই যে লক্ষ্মী নারায়ণ, তাকে দিয়েছে কি সাদা ফুল, মা কালী তাকে দিয়ে দিচ্ছে কি ওই ঘিয়ে রঙের জবা ফুল। এই যে যারা মানে কি বলবো দেবী হয়, অর্থাৎ সদবার দেবী বলে যাকে আর কি, সদবা বলে, অর্থাৎ মা লক্ষ্মী সদবা, যেহেতু নারায়ণ সঙ্গে আছে, মা কালী সে তো লাল জিনিস প্রিয়, ও রঙিন ফুল দিতে পারে, বাট ওইরকম সাদা সাদা ফুল দেখতেও কেমন লাগে আর কি। তো যাই হোক, সেটা হয়তো ওর ফুল পায় না সেই জন্য, কারণ ওর বললো ফুল বাজার টাজার বাবা যা করে দিয়ে গেছিলো সবই শেষের পথে। তো তারপরে দাদা বৌদি সবাই মিলে যথারীতি খেলো এবং দাদা হচ্ছে বেরিয়ে গেল। আর সেই মুহূর্তেই ওই কথাটা হয়েছিল হাড় কিপটে। তো দাদার কানে শুনলাম তুলো ঢুকে গেছে। কি বাচ্চা নাকি, মানে বাচ্চারা দেখবে নাকে কানে, তারপরে পয়সা চষে, তারপরে মার্বেল যেগুলো আছে গুলি, আর সেগুলো চষে কানে এটা ওটা ঢোকায়, ছোটো বাচ্চারা যারা বোঝে না। তো দাদার কানে হঠাৎ তুলো ঢুকে গেছে, কি কাঠির মধ্যে তুলো পেঁচিয়ে ঝাঁটা কাঠির মধ্যে কান খুঁচোতে গিয়েছিল। মানে সত্যি এরা যে কি, মানে কি বলবো আর কিছু বলার নেই। আমার শুনে মনে হয় আমি সেকেন্ড টাইম শুনলাম, কি বললো তুলো ঢুকে গেছে। তো যাই হোক ডাক্তারের কাছে গেল, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেল। তো যথারীতি সন্ধেবেলা হচ্ছে ওই যে বললাম ফ্রেঞ্চ ফ্রাই, ঠাকুমার তার চাইতে ভালো করে, ঠাম্মি ভালো করে তার চাইতে। তো সেই রকমই তিনজনে মিলে খেতে বসেছে, 3 কাপ চা নিয়েছে। দাদাও খেয়ে গেল অবশ্য মনে হয়, না দাদা পরে, দাদা আগেই বেরিয়ে গেছে। তো যাই হোক সেটা আমার মনে পড়ছে না, দাদা মনে হচ্ছে আগেই বেরিয়ে পড়ছে, তারপরে হচ্ছে ওরা করলো। হ্যাঁ দাদা তো আগে আগেই যাবে বললো, ডাক্তারের কাছে যাবে বললো। তো ওখানেও কিন্তু মাকে ভালো করে বুঝিয়ে দিল যে তুমি খেতে চেয়েছো বলে আমি কিনেছি, নাও এবার খাও, আলু ভাজা খাও বলে ঠিক মাকে এরকম বললো।
তো তারপরে হচ্ছে রাত্রেবেলা কী খাবার হবে। তো অনেকেই বলছে যে ও ব্লগে নতুনত্ব কিছু আনো, কারণ সারাদিনের ব্লগে হচ্ছে শুধু খাওয়া আর খাওয়া, খাওয়া আর খাওয়া, খাওয়া আর খাওয়া। একদমই ঠিক তাই, ব্লগে সেরকমভাবে কিচ্ছু নেই। সকালের চা কেক খাওয়া, দুপুরের মাংস ঢ্যাঁড়স আলু ভাজা, বিকেলে French fry, potato French fry, আর রাত্রে হচ্ছে তোমার পরোটা মাংস আম। তো সেক্ষেত্রে সত্যি শুধু খাওয়া খাওয়া আর খাওয়া, আলাদা কিছু নেই। তো রাত্রেবেলা সেই পরোটা ভাজা হলো। কিন্তু একজন মানে কি বলবো সুচিন্তক ওর ভিউয়ার, তিনি লিখে গেছেন, তোমার বৌদি কি পরোটা খেলো, ও তো ভাত খায়। ওর বৌদি তো ভেতো বাঙালি, খাঁটি বাঙালি, নিজেরাই বলেছে, বৌদি নিজে মুখেও বলেছে ভাত ছাড়া ওর চলে না। কিন্তু আজকে দেখলাম না, বৌদির জন্য ভাত নেই, সবার জন্যই কিন্তু পরোটা হয়েছে। তাও কি কেমন পরোটা, একে কি পরোটা বলা চলে? মানে আমি ময়দার সাথে তেল মেখে নিলাম, যেটা আমরা ময়াম দিই স্বাভাবিকভাবে, কিন্তু ভাজলাম হচ্ছে রুটির মতো করে। তো যাই হোক, বললো তেল ছাড়া পরোটা। তো ওখানে গোল করে বেলছিল ওর মা, বলছে হ্যাঁ হ্যাঁ গোলই করো, অত কে করবে, এরা খাটতে চায় না। অ্যাকচুয়ালি ওই যে ওটাকে ভাঁজ করে ত্রিকোণ পরোটা যদি করতো দেখতে সুন্দর লাগতো বা কিছু। ব্লগের জন্য মানুষ অনেক কিছু খাটে, ব্লগ মানে পাঁচজন দেখবে, আমার থেকে দেখে পাঁচজন শিখবে, কারণ সাংসারিক জীবনেরও না খুঁটিনাটি অনেক কিছু শেখার থাকে। আমি যখন ব্লগ করতাম আমার ম্যাক্সিমাম দর্শক ব্লগের দর্শক, কারণ যারা ব্লগ দেখে অনেক সময় না, মানে ব্লগিংটা একটা ক্যাটাগরি, কন্ট্রোভার্সিয়াল ব্যাপারটা একটা ক্যাটাগরি। তো যখন আমি এই চ্যানেলেই ব্লগ দিতাম আমাকে ম্যাক্সিমাম দর্শক এটা বলতো যে তোমার প্রতিদিনের ডেলি লাইফস্টাইল থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, মানে খুঁটিনাটি সাংসারিক জিনিস অনেক কিছু শেখা যায়, তোমার কাজের মাধ্যমে অনেক কিছু শিখতে পারি। বাট এখানে দেখলাম যে হ্যাঁ ব্লগিংয়ের জন্য অনেক কিছু করতে হতো, কিন্তু সময় নষ্ট করে হলেও করতে হতো ব্লগিংয়ের জন্য। কিন্তু এখানে ওর মা জিজ্ঞেস করলো গোল করে পরোটা করবো, ও কি বললো হ্যাঁ হ্যাঁ গোল করেই করে দাও। মানে ব্লগের জন্য যে এক্সট্রা একটা খাটবে, যে দেখতে ভালো লাগবে, যে তিন কোনা পরোটা বা সময়টা নিয়ে, বা মানে কি বলবো সেই মা বেলছে ওই জায়গাটা একটা ক্যামেরা ফোকাস করা, ওইসব নেই, ধর তক্তা মার পেরেক হচ্ছে ওর ব্লগ। তো যাই হোক, সেখানে ওর ব্লগে যে কি আসল বেচাকেনা হয় সেটা তো আমরা সবাই জানি, সেই জন্যই হচ্ছে ভিড় হয়। তো যাই হোক, পরোটা হলো। তো বৌদির জন্য কিন্তু ভাত ছিল না, বৌদির ভাত রাত্রের বরাদ্দ ছিল না। কেন, একটু চাল বেশি নিয়ে করলেই তো ভাতটা হয়ে যেত। ওর মা কি চালের পরিমাপ বুঝতে পারেনি? টিন না একদম বাচ্চা মেয়ে, একদম কচি খুকি বেবি ডল, ও না চালের পরিমাপ বুঝতে পারে না। কিন্তু যার মায়ের এই 28-30 বছরের সংসার হয়ে গেছে, তো 30 বছর তো হবেই, তো সেই 30 বছরের অভিজ্ঞতা থেকেও কি সে বুঝতে পারেনি যে চাল কতটা লাগবে? মনে হয় না। নাকি ওই পরোটা করবো, ময়দাটা আছে অনেকটা বেশি, বৌদিকে ওটাই খাইয়ে দেবো, এরকম একটা ব্যাপার। আর যে ভাত খেতে ভালোবাসে না, তার ওই মাংস ভাতই সে তৃপ্তি করে খেত, কিন্তু পারতো তো একটা মানে হাঁড়িতে ভাত বসিয়ে দিতে, ভাত হতে বেশিক্ষণ লাগতো না, একজন মানে একজনের আন্দাজ, কিন্তু না, যা হয়েছে তাই খাও।
তো রাত্রেবেলা হচ্ছে শুয়ে পড়েছে এবং শোয়ার পরে বৌদি ঘুমন্ত মানুষ, ঠিক আছে, একদম কাঁথা পেঁচিয়ে ঘুমোচ্ছে, কাঁথা জড়িয়ে ঘুমোচ্ছে, বৌদির ঘুমন্ত মুখটাও ওকে কন্টেন্ট বানাতে হচ্ছে। কি অবস্থা, তাই না? এবং কে কোথায় শোবে সেটা ক্লিয়ারলি বলে দিতে হচ্ছে, কে কোথায় শোবে। হ্যাঁ, আমার আজকের ভ্লগ দেখে মনে হলো না যে ওই ফোকলা, অদৃশ্য ফোকলা ভূত ওর সঙ্গে আজকে ছিল, না, আমার মনে হয়নি। কারণ ওই যে দাদা বৌদি আসবে, অ্যাকচুয়ালি দাদার সঙ্গে ওর খাড়াখাড়ি কিন্তু, মানে এই ফোকলা ভূতের খাড়াখাড়ি কিন্তু প্রথম থেকেই আছে। আমি তোমাদেরকে অনেকবার বলেছিলাম, দাদা ঠিক পছন্দই করে না এই ফোকলা ভূতকে। তো মানে বোনকে ওই জন্যই সাপোর্ট করেনি, নিজের বিয়ের সময় হচ্ছে বোনকে মেরে ভাগিয়ে দিয়েছিল। তো এই যে বোন যে কাজটা করছে সেটা যে খুব সাপোর্ট প্রথম থেকে করেছিল তা কিন্তু নয়। আমরা কিন্তু কোথাও দেখিনি এই দাদাকে তোমার কোনো রকমভাবে কোনো কোর্টে যাওয়া, মাল রিকভারি, মানে কোনো আইনি প্রসেসের ব্যাপারে কিন্তু দাদা কোনো দিনও কোথাও যায়নি, কোনো দিনও। মা মেয়েতেই একদম মাত করে দিয়েছে, দাদা কিন্তু যায়নি। দাদা কিন্তু খুব একটা নেই এবং ফোকলার সঙ্গেও যে একটু খাড়াখাড়ি ব্যাপার আছে, হয়েছিল, সেটা আমরা শুনেছি। তো সেক্ষেত্রে আজকের ব্লগে ফোকলাকে ঠিক খুঁজে পেলাম না, ঠিক আছে। তো যেটা যেদিন পাইনি কেন আর বানিয়ে বলবো, আজকে ঠিক খুঁজে পাইনি। মনে হয় ফোকলা ঘোড়া বাড়িতে ওই যে উল্লু খেয়ে, না চুল্লু খেয়ে, এটা আমি সবসময় ভুল বলি, উল্লু খেয়ে চুল্লু বলি, তো যাই হোক চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে আছে আর কি, যেটা ওদের ডায়লগ। তো আমার সেটাই মনে হলো, অদৃশ্য ভূত আবার খেয়ে ঠেয়ে যখন উঠে জ্ঞান ফ্যান ফিরবে আবার এখানে কি বলবো চলে আসবে, ঢুকে পড়বে আর কি। তো রাত্রেবেলা হচ্ছে বৌদি শুয়ে আছে, সেই যে মানে তার মুখটাকেও হচ্ছে কন্টেন্ট করতে হচ্ছে ঘুমন্ত মানুষটাকে। এবং কি বলবো, ওই ঘরেই আজকে শুলো হচ্ছে বৌদি এবং ও দুজনে খাটে শুয়েছে, ওর মা হচ্ছে নিচে শোবে, দেখলাম নিচে বসে মোবাইল দেখছে, তার যেটা কাজ আর কি, নিচে শোবে। তো একদিন যেদিন প্রথম ওর মা ওর কাছে ছিল, সেদিন কেন মাকে ডাইনিং স্পেসে শুতে হয়েছিল সেটা একটা প্রশ্ন। ওই ঘরে সেদিন কেন নিচে শোয়নি, সেটা আমরা সবাই বুঝতে পারি। যেদিন বলেছিল আমি এই খাটে শোবো, মা ওই পাশের ঘরে অর্থাৎ ডাইনিং স্পেসে মা নিচে কাঁথা পেতে শোবে, সেদিন তো ওই ঘরেই শুতে পারতো। কারণ ও খুব এইখানে আসার পরে খুব দেখি যে ইলেকট্রিকের বিল বেশি আসবে, দুটো ফ্যান চালাবো না, লাইটগুলো শুধু শুধু জ্বালাবো না, মানে নিজেকে দিতে হচ্ছে তো। তো সেক্ষেত্রে ও দেখি এটা খুব হিসাব করে চলে, লাইটগুলো অফ করে দিই দিনের বেলা, শুধু শুধু জ্বালিয়ে লাভ নেই। তো সেক্ষেত্রে সেদিন দুটো ফ্যান, মানে মা যেহেতু এখানে সব একটা ফ্যান চলবে, ও চলবে, দুটো মানুষের জন্য দুটো ফ্যান কেন চালিয়েছিল? মা তো ওর ঘরেই নিচে শুতে পারতো। না না না, ওই ঘরে তখন লুডো খেলা হবে, ওই ঘরে তখন লুডো খেলা হবে, ছক্কা ছক্কা পুট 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 ছক্কা। তো সেক্ষেত্রে মা যদি ব্যাগরা ঘটায়, মানে কাবাব মে হাড্ডি হয় লুডো খেলাতে, ঠিক সেই জন্য মাকে সেদিন পাশের ঘরে পাঠিয়ে দিয়েছিল। বাট আজকে যেহেতু ওই যে বললাম ফোকলা ভূতের কোনো কিছু আমি বুঝতে পারিনি ছিল বলে, অনেক তন্ন তন্ন করে খোঁজার চেষ্টা করলাম, বাট একদিনের জন্য তো রেস্ট নিতে গেছে আর কি নিজের বাড়িতে। তো সেক্ষেত্রে পরিষ্কার ক্লিয়ারলি জানিয়ে দিল, মা নিচে শোবে, আমি এখানে শোবো, বৌদি ঘুমিয়ে পড়েছে, তো এরকম জানিয়ে দিল। কিন্তু এই বৌদি যখন ঢুকলো ওদের ফ্ল্যাটে আজকে যখন ঢুকলো তখন কি করলো, দাদা বৌদি যখন আসলো সেই ব্যাগ ভর্তি মাল নিয়ে, কি মাল জানি না দেখায়নি, তো তখন কি বললো, তালা খুলবো না, তালা খুলবো না, তালা খুলবো না। বৌদি বলছে খোলো না, খোলো না, ও মা তালা খুলছে না। ওর মা ভেতর থেকে এসে তালা খুললো। ও কি বললো, আমার এরকম তালা মারাই থাকে, আমি তালা খুলবো না, খুলবো না বলে ওটা কিন্তু সন্দীপকে ও বার্তা দিতে চাইলো। সেটা হয়তো তোমরা পরিষ্কার বুঝতেই পেরেছো। একদম সরাসরি সন্দীপকে বার্তা দিচ্ছে, দেখো সন্দীপ যেহেতু বলেছিল যে হঠাৎ করে আমি যে কোনো দিন একদিন ফ্ল্যাটে চলে যাব, তো সেক্ষেত্রে সন্দীপকে ও বার্তা দিচ্ছে যে তুই যদি ফ্ল্যাটে আসিসও বা তুমি যদি ফ্ল্যাটে আসো, আমি কিন্তু তালা খুলবো না, এইরকমভাবেই তালা মারা থাকবে, তুমি তালার বাইরে থেকেই ফিরে চলে যাবে। যেরকমটা আজকে বৌদির সঙ্গে ও ট্রিট করলো, ও কিন্তু খুললো না তালাটা, কিন্তু ও খুললো না, খুললো কে এসে যখন বৌদি চেঁচামেচি করছে, ব্যাগ থেকে জিনিস পড়ে গেছে, জিনিস পড়ে যাচ্ছে ধপধপ করে, তারপরে বৌদি বলছে খোলো না, খোলো না, হাতে ব্যাগ আছে, খোলো না, খোলো না করছে, তখনও কিন্তু খুললো না, না আমি তালা খুলবো না, আমার গেটে এরকমই তালা থাকে, আমি তালা খুলবো না। সেটা ও কিন্তু সন্দীপকে, মানে ওই বলে না কি ঝিকে মেরে বউকে শেখানো, ও কিন্তু ওর বৌদিকে দিয়ে সন্দীপকে বোঝাতে চাইলো যে তুমি যেদিনই আসো না কেন, যখনই আসো না কেন ফ্ল্যাটে, তখন কিন্তু এরকমই তালা পড়া থাকবে, আমি তালা খুলবো না, আমার ফ্ল্যাটে ঢুকতে দেবো না, আমার ঘরে অদৃশ্য ভূতটা আছে না নেই আমি দেখতে দেবো না, ওই তালার বাইরে থেকেই চলে যেতে হবে। এটা কিন্তু পরিষ্কার একটা সন্দীপকে, ওর ফ্ল্যাটে সন্দীপ যাবে বলেছিল, একটা পরিষ্কার সরাসরি বার্তা দিল। তোমাদের কি মনে হয়? আমি এটাই বুঝেছি। এবং ও কিন্তু তালা খুললো না, খুললোই না, ওর মা কিন্তু এসে খুললো, ওর মা এসে খুললো। মানে কতক্ষণ একটা মানুষ এসছে কোনো ব্যাপারই না, এসছে বৌদি দরজা খুলে দেবো, ঝামেলা মিটে যাবে। ওটা ও কেন ন্যাকামোটা করতে চাইলো, সন্দীপকে বার্তা দিয়ে দিল যে আমার ফ্ল্যাটে আসো, তালা বন্ধ করে রাখি আমি, তালা তো বন্ধ করে রাখতেই হবে তাই না, কোলাপসিবলে তালা বন্ধ করে রেখেছে। কিন্তু ওটা যতদূর মানে মনে হয়েছে ঘরোয়া ফ্ল্যাট, ওই কোলাপসিবলে অল টাইম তালার প্রয়োজন নেই, কারণ ওর প্রয়োজন আছে। ওকে অনেক ওর শুভাকাঙ্ক্ষীরা হচ্ছে তোমার ওকে মানে কি বলবো সাজেশান দিয়েছে যে আইবল দিয়ে আইবলে চোখ রেখে দেখে তবে খুলবে, কেউ ফোন করলে তবে খুলবে, নিচে সিকিউরিটি গার্ডকে বলে রাখবে, অনেক অনেক সিসি ক্যামেরা ভেতরে লাগিয়ে দাও, প্রচুর প্রচুর মানে একদম মানে প্রচুর সাজেশান দিয়েছে। তো ওই হামলা বাহিনী যাবে, একজন কমেন্ট করেছে হামলা বাহিনী, এই জন্যই বললাম, মানে সন্দীপ যাবে, হয়তো সন্দীপের কেউ যাবে চেনা পরিচিত সঙ্গে, তো বলেছে হামলা বাহিনী যাবে, হামলা বাহিনীকে ঠিক এইভাবেই তুমি বাইরে দাঁড় করিয়ে রাখবে। যদি সন্দীপ যায়, সন্দীপের এই ক্ষমতাটা আছে তালা খোলাবার, এটুকু শুধু বলে দিতে পারি। তোর বৌদি ন্যাকা কান্না কাঁদলো, করলো মা মা খুলে দাও, মা খুলে দিল, কিন্তু সন্দীপ সেটা করবে না, ন্যাকা কান্না বা আকুতি মিনতি করবে না, যেটা করার সেটা করবে এবং আমরা হয়তো দেখতেও পাবো সেটা, যদি সন্দীপ যায় তো। কারণ সন্দীপ যে আজকে বার্তা দিয়েছে ঠিক একদম ঠিক কথা বলেছে, একদম ঠিক কথা বলেছে। আমার সঙ্গে নোংরামি করবে, আর সত্যি কথা বলতে সন্দীপকে তো ও ছাড়েনি। এই যে ফ্ল্যাট মালিকের কাছে ভাড়া নিতে গেছে, হাজবেন্ডের ফটো দেখানোর কি দরকার ছিল?
হাজব্যান্ডের ফটো, ও কিন্তু রীতিমতো ওকে অফ ক্যামেরা বেঁচে চলেছে। হাজব্যান্ডের লিগাল ডকুমেন্টস যেটা ফ্ল্যাট মালিককে দেখিয়েছে, কি প্রয়োজন ছিল সেখানে? সন্দীপ কিছুই করেনি, জাস্ট কি নোংরামো করেছে, কিছু ভয়েস রেকর্ড সেটা হচ্ছে শেয়ার করছে, সেটা বলছে কিনা বেঁচে খাওয়া হচ্ছে। বাট ও যে অফ ক্যামেরা এখানে ওখানে সেখানে দেখিয়ে এটা আমার হাজব্যান্ড, ও যে বেঁচে চলছে, সেটা নিয়ে কিন্তু কেউ মুখ খোলেনি। সেটা নিয়ে কেউ মুখ খুলবার নেই, কারণ এ হচ্ছে মানে কিছু কিছু এর অন্ধ সাপোর্টার আছে বা এমন কিছু ক্রিয়েটারও রয়েছে, তারা হচ্ছে টিন যদি পটিও করে, বাবা কি সুন্দর পটি করেছে, বাহ কি ভালো করেছে, মানে ওর কোনো খারাপ এরা দেখতেই পারে না, কোনো খারাপ দেখতেই পারে না। একবারও প্রশ্ন করেছে যে তুমি দুপুর 1:05 থেকে ভিডিও শুরু করছো, এটা কি লাইফস্টাইল? তুমি তোমার লাইফস্টাইলটা বদলাও বা কিছু, বা তুমি এই যে খাবারগুলো খাচ্ছ, তুমি ওয়েট লস করবে, একটা প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছ, একটা জার্নির মধ্যে দিয়ে যাচ্ছ, এগুলো খেও না বা কিছু খেতে নেই, কোনো সময় বলেনি, কোনো সময় না বলেনি। বিশেষ করে তো ওই জলন মাসি যে হচ্ছে তোমার মানে টিন ভাঙা যা করবে সেটাই ঠিক, পৃথিবী ওলট পালট হয়ে গেল সেটাই ঠিক। আরে বাবা একটু নিরপেক্ষ ক্রিয়েটর হ, যেগুলো ভুল সেগুলো ধর, যেগুলো ঠিক সেগুলো ধর। এই যে ওকে আজকে হারকিপটে বলেছে, আমি কিন্তু প্রোটেস্ট করলাম ব্যাপারটা। ও কিন্তু হারকিপটে নয়, মোটেই নয়, বরং ভীষণভাবে করুছে। ওর দাদার এই কথাটা বলা ঠিক হয়নি। ও যেটা নয়, ও হলে কি বলতো, না না ও সত্যিই হারকিপটে, ঠিক বলেছে একদম। এই হলো হচ্ছে ও হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটর, ও নিজেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটর বলে, আর আমরা হচ্ছে সব চুগলামি করি। ও বলে দোগলামি চুগলামি এই সমস্ত বলে। তো ওটাই বলছিলাম, ও যদি পটিও করে তো বলবে না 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 খুব সুন্দর, ওর পটিটা খুব ভালো, খুব ভালো, এরকম একটা ব্যাপার আর কি। মানে এতটাই মানে কি বলবো, দেবী রূপে পুজো করে, জানি না কিসের জন্য, নাকি অন্ধভন্ধ হয়ে গেছে জানি না। যাই হোক, তো আমি যেটা তোমাদেরকে বলছিলাম যে ও কিন্তু একটা বার্তা দিল যে ফ্ল্যাটে আসলে সন্দীপকে এইভাবেই ফিরে যেতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।